বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে অসম্ভব মজা লাগে। সাথে যদি থাকে মুরগির মাংস, গরুর মাংস, তাহলে তো কথাই নেই। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে আমার আবার খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে বৃষ্টির দিন, প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে। এই তো নতুন একটা রেসিপি আপনাদের খিচুড়ি রান্না করে দেখাবো। সবার কাছে অনুরোধ, ফুল ওয়াচ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন দেখা যাচ্ছে কমেন্ট বেশি আসে, লাইক আসে না। আপনারা একটা করে লাইক দিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি। আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, হাফ কেজির মতন হবে। ডাল নিয়েছি, মুসুরির ডাল। আপনারা যে ডাল পছন্দ করেন অ্যাড করতে পারবেন। আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই বাসমতি চালটা হলো অরিজিনাল ক্ষেত থেকে নেওয়া, আমার নানার ক্ষেত থেকে নেওয়া হয়েছে। অন্যদিকে আমি মুরগির মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। এই তো আমার মুরগির মাংসটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এদিকে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। পরিমাণ মতন তেল দিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাগুলো। মরিচ গুঁড়ো দিয়ে নিলাম, তিন চামচের মতন হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচের মতন। এক চামচের মতন জিরা ফাঁকি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সাতটা এলাচি দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে নিলাম চার পাঁচটা, দারচিনি দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা হবে, লবঙ্গ দিয়ে নিলাম চার পাঁচটার মতন হবে। এখন আলুগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই তো আমি চালটা দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে কষিয়ে নিব।
এখন আমি পানি দিয়ে নিব। যে পরিমাণে চালটা নিয়েছি এক কাপ পরিমাণ বেশি পানি দিতে হবে। অনেকে আমরা পানির পরিমাণটা বুঝি না। আপনারা যে পরিমাণে চালটা নেবেন এক কাপ পরিমাণ বেশি পানিটা দিবেন, অ্যাড করবেন, দেখবেন ইনশাল্লাহ সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এখন চুলার জালটা আমি কমিয়ে দিব। ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, দারুণ একটা ফ্লেভার আসবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার ভুনা খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন আপনাদের আমি পরিবেশন করে দেখাবো। যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি। আরও সুন্দর রেসিপি দেওয়ার চেষ্টা করব। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে কম বেশি সবাই খিচুড়ি খেতে পছন্দ করে। আমার রেসিপিটা ফলো করে আপনারা ইনশাল্লাহ বানিয়ে ফেলবেন, ভালো লাগবে। কে কে আমার মতন বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। দেখুন এই খাল বিল সব ভরে গেছে এই বৃষ্টিতে, টিপ টিপ করে এখনও বৃষ্টি পড়ছে। আল্লাহ হাফিজ।